Hello friends, good evening. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো। আমি চলে এসেছি 2025-এর কিছু নিউ কালেকশন তোমাদের কাছে অফার কালেকশন শেয়ার করতে চলে এসেছি হাওড়া অবনী মলে। সো বন্ধুরা চলো তাহলে, আমরা গাড়িটাকে পার্কিং করা হয়ে গেছে, ওদিকে করছে, তো আমি যাচ্ছি এবার ভিতরে। এই যে আমরা চলে এসেছি, দেখো ওদিকে দুধারে কি সুন্দর সান্টা ক্লজের গাছ দিয়ে সাজানো হয়েছে, এই দেখো। আর ঢুকেই বেসিক্যালি খুব ভালো লাগলো, যেহেতু নিউ ইয়ারের কালেকশান চলছে, ওরা মলটাকে খুব সুন্দরভাবে সাজিয়েওছে। সো বন্ধুরা যাচ্ছি এবার আমি কী কী কালেকশান তোমাদের কাছে শেয়ার করতে পারি। ফার্স্টেই আমি ঢুকবো একটু ম্যাক্সে বন্ধুরা। তো চলে এসেছি দেখো ম্যাক্সে, এই হুডিটা দেখছে, হুডিটার দাম মাত্র 499 টাকা। সো বন্ধুরা অনেকটাই অফার কালেকশান চলছে, যারা তোমরা হাওড়ায় থাকো আপনি মলে আসতেই পারো, অনেকটা সেভ যাবে অনেকটা ড্রেসের। এই দেখো এখানেও দেখো লেডিস হুডিটা কত সুন্দর, মাত্র 999 টাকা বন্ধুরা পেয়ে যাচ্ছ। এত সুন্দর তোমার উইন্টার কালেকশানের হুডি লেডিসদের। এই দেখো প্রত্যেকটা তোমরা পেয়ে যাচ্ছ ম্যাক্সে 599 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। এই লং হুডিটা তোমরা পেয়ে যাচ্ছ, এই দেখছো লেখাই রয়েছে 499 টাকা, অনেকটাই অফারে চলছে বন্ধুরা। এটাও দেখো কত সুন্দর টি শার্টের মধ্যে পেয়ে যাচ্ছ, ফুলাতা টি শার্টের মধ্যে। তারপরে তো লেডিস জিন্স পেয়ে যাচ্ছ তোমরা, এগুলো মাত্র 600 টাকার মধ্যে। আর এখানেও দেখো কতটা করে অফ চলছে বন্ধুরা, 999 টাকা করে এই হুডির সেটটা তোমরা পেয়ে যাচ্ছ লেডিসদের। আর একটা জায়গায় চলে এলাম, তো কিছু কিছু উইন্টারের সাথে সাথে সামার কালেকশানও তোমাদের কাছে আমি শেয়ার করে দিচ্ছি। তো দেখো বন্ধুরা এখানে সামার কালেকশানের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা গ্রাউন্ড, তো দেখলে অবাক হয়ে যাবে গ্রাউন্ডটা কত সুন্দর। পার্টি পারপাসের জন্য এই গ্রাউন্ডটা একদম পারফেক্ট যাবে। তারপর চলে এলাম আর একটা জায়গায় বন্ধুরা, এখানেও তোমরা পেয়ে যাচ্ছ বিভিন্ন ধরনের কুর্তির কালেকশান, গাউনের কালেকশান পেয়ে যাচ্ছ, শুধু অফারের পেয়ে যাচ্ছে। এই দেখো এটাও দেখো কত সুন্দর। তারপরে বন্ধুরা আমরা বেরিয়ে পড়লাম ম্যাক্স থেকে, আবার হাঁটা শুরু করলাম, আর একটা দোকানে গিয়ে ঢুকছি। তো চলো এরপর আমরা ঢুকবো গিয়ে কিছু গ্রসারির আইটেমে চলে এলাম বন্ধুরা। তো দেখো এখানে buy one get one free একটা গ্রসারির আইটেম। তারপরে দেখো চলে এলাম একটুখানি স্মার্ট বাজারে। তো স্মার্ট বাজারে এসে বন্ধুরা ওইটা দিয়েই যেতে হয় আমাদের গ্লসারির আইটেমের ভিতরে আর কি, ওটা দিয়ে রাস্তা করা আছে, একদম চলে এলাম নিচেই দেখো। তো এখানে 50% অফ চলছে বিস্কিটের কালেকশান, বিভিন্ন ধরনের কৌটোর কালেকশান পেয়ে যাচ্ছ। যারা যারা এই দেখো এরকম চানাচুরের ডিপে, বাদামের ডিপে, এগুলো অনেকটা অফারে তোমরা সেভ পাচ্ছ। এখানেও দেখো প্রচুর কন্টেনার পেয়ে যাচ্ছ 999, সরি 99 টাকায় শুধু। এখানে দেখো 109 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ।
এখানে দেখো গ্লাস সেটের মধ্যে buy one get one free পেয়ে যাচ্ছ তোমরা একদম। এই দেখো এখানে কাঁচের কালেকশানগুলো। তারপরে চলে এলাম, এত সুন্দর গ্যাস ওভেন মাত্র 50%-এ অফার চলছে। দেখো পারলে আর ঝটপট তাড়াতাড়ি করে তোমরা এসে এগুলো পারচেস করে নাও। তো এখন অফার কালেকশানটা দিচ্ছে, তো তোমরা যেখানে যাবে সেখানেও অফার কালেকশান চলবে, বিভিন্ন ব্রাঞ্চেই তোমরা পেয়ে যাবে। Buy one get one free. দেখো স্টিলের গ্লাসের সাথে মগের সাথে ফ্রি পেয়ে যাচ্ছ। এখানে দেখো ট্রের কালেকশানগুলো কত সুন্দর পেয়ে যাচ্ছ তোমরা। এই দেখো একটার সাথে একটা ফ্রিও পেয়ে যাচ্ছ, buy one get one free. এখানে দেখো বটল পেয়ে যাচ্ছ তোমরা, বিভিন্ন রেঞ্জের মধ্যে বটল। তো এখানে দেখো 50 টাকার মধ্যে তোমরা কন্টেনার পেয়ে যাচ্ছ। তারপরে আবার একটু জায়গায় বেরিয়ে পড়লাম, বাইরেটাতে বেরিয়ে একটুখানি এখানটা ঘুরছি। দেখো বন্ধুরা কত সুন্দর সাজিয়েছে ওরা, যেহেতু তোমার সামনে 25শে ডিসেম্বর গেছে তার উপলক্ষে সাজিয়েছে। তো বন্ধুরা চলো আমরা ওই দিকটা বেরিয়ে এদিকটা একটু ঘুরতে এলাম, ভাবছি কি খাওয়া যাক খাওয়া যাক। তো আবনি মলে গেলে বন্ধুরা বেসিক্যালি আমরা আইসক্রিমটা একটুখানি প্রেফার করি, তো খুব ভালো লাগে ওখানে আইসক্রিমটা খেতে বন্ধুরা। একটা আইসক্রিমের দামই 50-60 টাকা করে নেয়। তো যাচ্ছি একটু ওপরে, ওপরেও দেখি কি কালেকশান শেয়ার করতে পারি তোমাদেরকে, কেননা বেসিক্যালি বিভিন্ন দোকানের মধ্যে তো not allow আছে ক্যামেরা। তো ফাইনালি যেগুলো আমি তোমাদের দেখাতে পাচ্ছি সেগুলোই শেয়ার করে দিচ্ছি। তো দেখো কত সুন্দর মলটাকে সাজিয়েছে একদম। এই দেখো পুরো একদম এটা একদম জানুয়ারি অবধি পর্যন্ত থাকবে। এই দেখো এখানটা সান্টা ক্লজের কত সুন্দর সাজিয়েছে, মেরি ক্রিসমাস লেখা রয়েছে, আর এত সান্টা দাদু দাঁড়িয়ে রয়েছে, কত সুন্দর লাগছে দেখো। এই দেখো ভীষণ ভালো লাগছে একদম। এই দেখো পুরো একদম স্যান্টা দাদু দাঁড়িয়ে রয়েছে একদম বরফের এতে। সো বন্ধুরা তারপরে চলে এলাম ওখান থেকে বেরিয়ে একটুখানি আইসক্রিম খেতে, আমার main looks ice cream. So দেখো এখানে আইসক্রিম আমি দেখছি কোনটা খাওয়া যায়। তো ফাইনালি চলে এসেছি, আমি ডিসাইড করে নিয়েছি কোন আইসক্রিমটা খাবো। তো অর্ডার দিয়েও দিয়েছি, দিচ্ছি আর কি কোন আইসক্রিমটা খাওয়া যাক। তো এই আইসক্রিমটা বন্ধুরা খুব ভালো লাগে, তোমরা গেলে খাবে। যে আমরা নিয়েও নিয়েছি আইসক্রিম হাতে। তো দেখো বন্ধুরা আইসক্রিম খাওয়া শুরুও করে দিয়েছি, ভীষণ সুন্দর আইসক্রিমের টেস্ট এখানে। তো পারলে তোমরা যারা আভনিতে থাকো তো এলে একটুখানি আইসক্রিমটা অন্তত ট্রাই করতে পারো, ভীষণ সুন্দর খেতে আইসক্রিমটা বন্ধুরা। খুব ঠান্ডা, তার উপরে গলা ধরেছে, তার উপরে আইসক্রিম খাচ্ছি, ও কী শখ আমার। সো চলো বন্ধুরা তাহলে তোমরা সবাই এনজয় করো, ভিডিওটা দেখো, আর সবাই বলো কে কোথায় ঠান্ডাতে ঘুরতে যাচ্ছ এই এত সুন্দর ঠান্ডা ওয়েদারে। তো আমরা তো টুকটাক মতো যাচ্ছি, তোমাদেরকে শেয়ার করছি, ভিডিও দেওয়ার চেষ্টাও করছি। সো বন্ধুরা চলো তাহলে আজকের মতো ভিডিওটাকে এখানেই আমি শেষ করলাম। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখতে থাকো মিষ্টি ব্লগ। আমার ব্লগ ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল ঘন্টিটা ট্রাং করে বাজিয়ে দিও। ওকে, তাহলে চলো বন্ধুরা আজকের মতো টাটা, বাই, গুড বাই, সবাই ভালো থাকো।